ফেসবুকের গাইডলাইন, shadowban এবং রেড ফ্ল্যাগের কথা অনেকেই জানতে চেয়েছেন। ভাই, রেড ফ্ল্যাগ সম্পর্কে বিস্তারিত এর আগের ভিডিওতে আমি কিন্তু খুব ভালোভাবে আলোচনা করেছি, হয়তোবা ভিডিওটা কোনো কারণবশত রিচেবল হয়নি। আজ সংক্ষেপে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, আপনার ক্যাপশনে, আপনার ভিডিওর ক্যাপশনে যদি অবাঞ্ছিত কথা লেখেন বা অতিরঞ্জিত কোনো কথা লেখেন যেটা ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে, অর্থাৎ ভিডিওতে নেই, ঠিক সেই ধরনের ক্যাপশন আপনি লিখেছেন। বিশেষ করে সাংবাদিকরা বেশি লেখে, কিন্তু লেখলেও কিন্তু ওই ওয়ার্ডের মধ্যে কিন্তু একটা স্টার চিহ্ন দিয়ে দেয়। কিন্তু ভাই, আপনার মানে unconsciously আপনি কি করলেন, রেড ফ্ল্যাগ কোনো ওয়ার্ড আপনার ক্যাপশনে আপনি রেখে দিলেন, তখন কিন্তু আপনার ভিডিওটা রেসিবল হবে না, রিচেবল হবে না, বা আপনার ভিডিওটা এমনও হতে পারে যে ভায়োলেন্ট পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কোন ধরনের ওয়ার্ডগুলো আপনার রেড ফ্ল্যাগের আওতার পড়বে ক্যাপশনের মাধ্যমে। সেটা হচ্ছে কি, আমি সিম্পল একটা উদাহরণ দিচ্ছি যে ছুরির আঘাতে লোকটিকে মেরে ফেললো, এই যে যে ছুরি বা আঘাত, এটাই হচ্ছে রেড ফ্ল্যাগের একটা ওয়ার্ড, যেটা আসলে মানে ক্যাপশনে যায় না, বা ক্যাপশনে দিলেও আপনার সেটা রেড ফ্ল্যাগের আওতায় চলে যাবে। এমনও আছে যে আপনার ভিডিওটা ভায়োলেন্ট পর্যন্ত কিন্তু চলে যেতে পারে শুধুমাত্র ক্যাপশনের কারণে। এখন যদিও বা আপনার ভিডিওর সাথে ক্যাপশনের মিল আছে, এরপরও যখন আপনি এই ধরনের ওয়ার্ডগুলো লিখবেন, অবশ্যই চেষ্টা করবেন এ ধরনের ওয়ার্ডের মাঝে কোনো মানে হ্যাশট্যাগ দেওয়ার জন্য বা কোনো স্টার চিহ্ন দেওয়ার জন্য বা কোনো হাইফেন দেওয়ার জন্য, যেন ফেসবুক ফিল্টারিং করে ধরতে না পারে যে এই ওয়ার্ডটা রেড ফ্ল্যাগের আওতায় পড়েছে। আর যদি আপনার ধরতে পারে তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে আপনার ভিডিওটা রিচেবল হবে না, ডাউন হয়ে যাবে বা ভায়োলেন্ট পর্যন্ত চলে যেতে পারে বা আপনাকে কোনো ইস্যু দিতে পারে ঠিক এই ধরনের ওয়ার্ডের কারণে। যাই হোক, আর শ্যাডো বাম সম্পর্কে অনেকেই কথা বলছে, আমি এর আগেও মানে দুইটা ভিডিওতে সম্ভবত বলেছিলাম শ্যাডো বাম সম্পর্কে অনেক আগে আর কি। তো আজ একটু সংক্ষেপে বলে দিচ্ছি যে আপনারা যে ভিডিওগুলো করেন বা পিকচারগুলো তোলেন, সেই পিকচারগুলো বা সেই ভিডিওগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় আপনার গ্যালারিতে কিন্তু থেকে যায়। আমরা unconsciously ওই ভিডিওগুলো কিন্তু মানে দুবার আপলোড হয়ে যায় বা পিকচারগুলো কিন্তু দুবার আপলোড হয়ে যায়। এই যে যে দুবার আপলোড হয়ে যাচ্ছে, যখন ভিডিওর সাথে ভিডিও বা ক্যাপশনের সাথে ক্যাপশন বা পিকচারের সাথে পিকচার যখন মিল পাবে, তখনই সেটা শ্যাডো বামের আওতায় কিন্তু চলে যাবে ফেসবুকের গাইডলাইন। আর এটা চলে গেলে কি হবে, যেমন রেড ফ্ল্যাগে আপনাকে কিন্তু নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে, বাট শ্যাডো বামে কিন্তু আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিবে না। জাস্ট আপনার পেজটা আস্তে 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 কিন্তু স্লো হয়ে যাবে, আগে যেরকম ভিউ হতো সেরকম কিন্তু হবে না। তো চেষ্টা করবেন, আমি আপনাদেরকে সৎ একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যে ভিডিওগুলো ছাড়বেন, যদি ভিডিওগুলো রাখার দরকার হয় আপনার গ্যালারি থেকে আপনার এইচডি কার্ডে মানে ট্রান্সফার করে রেখে দিবেন যেন পুনরায় আপলোড না হয়। পিকচারের ক্ষেত্রেও ভাই সেম, আপনি আপনার ওই পিকচারটা আপলোড দেওয়ার পরে একটু সরিয়ে রাখবেন যেন পুনরায় আপলোড না হয়ে যায়। তো এই ছিল আলোচনা। যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি নতুন করে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, টাটা।